জিন্নাত ভাইয়ের এখানে সব রকমের প্রোডাক্টই তৈরি হয়, যে কারণে এখানে দাঁড়িয়ে আছি। এটা হয়েছে কি, এটা কি?
এটা ড্রেসিং টেবিল।
এটা একটা ড্রেসিং টেবিল, তবে আধুনিক ডিজাইনের, এবং এইটাও লোহা কাঠের। মজার ব্যাপার, এটাও লোহা কাঠের। আচ্ছা জিন্নাত ভাই, এটা তো অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল করছেন, এটা গ্লাস কোথায় লাগবে?
হ্যাঁ, এটা গ্লাস হবে, এটা সাদা গ্লাস, এটা ওই আয়না, এটা আয়না।
মিরর, মিরর আয়না। আচ্ছা, এটা আয়না হবে বাইরের সাইডটা, আর ভিতরে তো ডিজাইন করা আছে, ভিতরে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, ভিতরে এটা এটা চূড়াই ডয়ের।
হ্যাঁ, আর এখানে আপনার দেখি একটু, এখানে এটা হলো ডয়ার, আর নিচেরটা বসার জন্য না?
হ্যাঁ, এটা ডয়ার, এটা হলো বসার জন্য। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকিয়ে রাখা।
ও, এটা মানে বসার টুলটা এখানে ঢোকায় রাখা হয়েছে না? আলহামদুলিল্লাহ। জিন্নাত ভাই, একটু টুলটা কি বাইর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাইর করা যাবে।
একটু বাইর করান তো প্লিজ।
এই যে এটা কোনো সেটিং করি নাই, আমরা পরে ফ্রেশ করব।
হ্যাঁ, এখন পর্যন্ত এটা ফুল কমপ্লিট হয় নাই, তো এটা এখান থেকে বের করে এখানে বসবে।
হ্যাঁ, এটা এটা লোহা,
যে এটাও লোহা কাঠের। আচ্ছা জিন্নাত ভাই, এটা মোটামুটি ওয়েট কিরকম হবে এটার আইডিয়া দিতে পারবেন?
এটা রড ওয়েট হবে কমসে কম 8-10 মণ।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার ওয়েট হবে 8-10 মণ। এটা চারটাখানি কথা না, একটা ড্রেসিং টেবিল 8-10 মণ। সেটা একটাই কারণ, সেটা হলো লোহা কাঠ। লোহা কাঠগুলো আসলে অনেক ভারী হয়, ওজন হয়, আর অনেক মজবুত হয়। যারা একবার কষ্ট করে কিনবেন একটু বেশি পয়সা দিয়ে, তারা এইটা তাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারবে। তাহলে এখন আমাদের একটাই কথা, সেটা হলো গিয়ে কাস্টমার যারা আছে তাদের যদি পছন্দ হয় বা আলাদা কোনো ডিজাইনও আপনারা চান সেইভাবে করে দেওয়া যাবে, সমস্যা নাই। মোবাইল নম্বরে ফোন করতে পারেন, মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই করা আছে, আর ঠিকানা অ্যাকাউন্ট বৃত্তান্ত দেওয়া আছে। যদি প্রয়োজন মনে করেন দোকান পর্যন্ত এসে কিনবেন, সেটাও সম্ভব। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সম্পূর্ণ রকমের সাহায্য করতে পারবো। এই পর্যন্তই। আচ্ছা, ভালো থাকবেন।